গত দশে নভেম্বর দেখলাম অনেকে বাকুম বাকুম করছে। আমি বলি বেটা, দুই হাজার তেইশ সালের দশে নভেম্বর আর দুই হাজার চব্বিশ সালের দশে নভেম্বর এক নয়। আয় কথা বলে না কেন? দুই হাজার তেইশ সালের এই তেইশে নভেম্বর আর দুই হাজার চব্বিশ সালের আজকের তেইশে নভেম্বর সমান নয়। নতুন করে ষড়যন্ত্র করবার চেষ্টা করবেন না। শান্ত পরিবেশকে অশান্ত করে জনমনে আতঙ্ক তৈরি করবার চেষ্টা করবেন না। জাতির লোকেরা বরদাস্ত করবে না। কথা বলতে হবে ঠিক কিনা? যে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছিল জালেম শাহী বাংলার জমিনে, সেই রাজাকার রাজাকার স্লোগান আর চলবে না। যারা আয়না ঘর তৈরি করে মাজলুম মুসলমানদেরকে হাতের মধ্যে হ্যান্ডকাপ আর পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে আমাদের প্রাণ আল্লামা মামুনুল হক, আমাদের ভাইটি প্রিয় রফিকুল ইসলাম মাদানী, আমার প্রিয় একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আজকের প্রধান বক্তা মুফতি মোহাম্মদ আমির হামজা সহ আমাদের কোরআনের পাখি জননন্দিত বক্তা আমাদের প্রিয় মুফাসসির কলিজার টুকরা মুফাসসির মাথার তাজ আল্লামা সাইদি সাহেবকে যারা পঞ্চাশ বছরের মুফাসসিরকে যারা তেরোটা বছর ধুকে ধুকে জেলখানার কুটিতে বন্দি করে যারা আবদ্ধ ঘরে ইনজেকশন পুশ করে বিদায় করেছে, তাদের ভাঙ্গা নৌকা বাংলার মাটিতে আর চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। আফায় নাকি আবার চট করে ঢুকে পড়বে। আমরা বলি চট করে ঢুকে পড়লে আমরা ফট করে ধরে আয়না ঘরে বন্দি করে ফেলবো। আরে কথা বলে না ঠিক কিনা? সতেরো বছর জ্বালিয়েছেন মুসলমানদেরকে, আগে সতেরো বছর অপেক্ষা করেন, তারপরে আন্দোলনের মাঠে নামেন। তাওহিদি মুসলিম জনতা, বাঁধ ভাঙা যে গণজোয়ার নেমে এসেছে, আল্লাহর কসম এদেরকে আর একবার খেপিয়ে তোলার চেষ্টা করবেন না। একাত্তর সাল পর্যন্ত টার্গেট দিয়েছিলেন। জালেম শাহীকে বলতে চাই, আমরা তৌহিদি মুসলিম জনতা জামাত এবং বিএনপির অসংখ্য নির্যাতিত নিপীড়িত নেতৃবৃন্দকে জেলখানার কুঠিতে এবং রিমান্ডের নামে প্রহসন চালানো হয়েছিল। সতেরোটি বছর তারা দেয়াল, আমরা হিমালয়ের পাহাড়ের মতো দাঁড়িয়েছিলাম, আমরা পালিয়ে যাই নাই। জালেম শাহী ক্ষমতাচ্যুত হওয়ার পরে সতেরো বছর নয়, সতেরো মিনিট নয়, জাতির মুসলমানেরা সতেরো সেকেন্ডও টিকতে দেয় নাই, জুতা পিটা করে জমিন থেকে বিদায় করে দিয়েছে।
আল্লাহ পাক বলেন, শোনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তারা চায় মুখের ফুৎকারে আমার আলোকে মিটায়া দিবে, আমি আল্লাহ চাই আমার দিনকে উদ্ভাসিত করবই। তারা যতই চাক না কেন, আমার দিনকে বন্ধ করতে চাক না কেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহ রব্বুল আলামিনের কসম, আল্লাহ সেই রবের কসম করে বলি, আল্লাহর জমিনে আল্লাহ দিনকে কেউ মেটাতে পারে নাই, আর কোনো মায়ের বেটার সাধ্য নাই আল্লাহর দিনকে ইসলামকে মিটায়া দিতে পারে। একটু গভীর মনোযোগ। আবু জেহেল বলল, বেটা মুহাম্মদ, এই মক্কার জমিনে তোমাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, আর আল্লাহ পাক বলে আমি আল্লাহ পাক প্রসিদ্ধ বানাবো। নবীজি একটুকু টেনশন করবার কারণ নাই।